প্রত্যেকটি মুহূর্ত মামা ভাগ্নের সাথে একটি স্মৃতি, যা তাদের কাছে একটি রত্নের মতো। মামাকে পাওয়া ও মামা হওয়া একটি বিশাল ভাগ্যের ব্যাপার। মামা হলো হৃদয়ের একটি অংশ। যাদের মামা নেই তারা বুঝে, দিদা দাদুর বাসায় গেলে কোথাও একটা শূন্যতা কিন্তু থেকেই যায়, যেন চারিদিকে মামাকেই আমরা খুঁজছি। মামা যাদের নেই তারাই বুঝে এই কষ্টটা। সেই ভাগ্যটা অবশ্য আমারও হয়েছে এবং সেই সাথে সাথে আমার ছেলেরও হয়েছে যে আমরা দুজনেই মামা পেয়েছি। এটা আসলেই একটা ভাগ্যের ব্যাপার। মামা ভাগ্নের সম্পর্কটি এমন একটি বন্ধন যা পারিবারিক বন্ধনের মতোই শক্তিশালী এবং শৈশবের মতো কিন্তু আনন্দঘন। আমার ছেলে তার মামাকে পেয়ে ভীষণ খুশি। কি সুন্দর মামার পিঠের উপর উঠে ভু ভু বলে গাড়ি গাড়ি খেলছে। আমরা তো দেখে অবাক। আসলে এই দৃশ্যগুলা আমি মেমোরি করে রাখতে চাই, যাতে ও বড় হয়ে দেখে আর তখন সেই দিনগুলোর কথা মনে করে। তখন এই সুন্দর মুহূর্তগুলো মনে পড়বে। মামা ভাগ্নের সম্পর্ক বন্ধুর চেয়ে কিন্তু কম কিছু নয়। এই স্মৃতিগুলো যদি আমি মেমোরি করে না রাখি, তাহলে ওরা বড় হয়ে ভীষণ মিস করবে এই দিনগুলা, যে তার মামার সাথেও কি কি করেছে। আরও অনেক স্মৃতি রয়েছে এভাবে। সেই ও পেটে থাকা থেকে এই পর্যন্ত অনেক স্মৃতি তৈরি হয়েছে, আরও স্মৃতি তৈরি হবে, কারণ রাজ্য এখনও অনেক ছোট, একটু একটু করে বড় হচ্ছে সবার আদর ভালোবাসা পেয়ে। মামা ভাগ্নের সম্পর্ক হলো আনন্দের অভিবাদ। মামা ভাগ্নের সম্পর্ক হচ্ছে অমূল্য রতন। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ।